প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি খড় ও ঘাস কাটা চায়না নিউ মডেল মেশিন নিয়ে। দুইটা মেশিন নিয়ে আমরা হাজির হয়েছে। দুটা হলো, একটা হলো নিউ মডেল, একটা হলো ওল্ড মডেল। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ নিউ মডেল, নতুন মডেলের মেশিন। দেখেন এই চাকা এবং এর বডিটা সম্পূর্ণ অন্য স্টাইল। আর এই মেশিনটা হলো আগের মেশিন। এই চাকাটা সম্পূর্ণ মানে চাকা এবং এর বডিটা আগের মতনই, আর এটা নতুন আসছে বাজারে এবং সম্পূর্ণ আপডেট এই মেশিনটি। এই যে এই চাকার এই যে সিটগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা, তা সহজে নষ্ট হবে না এবং চাকাগুলো অনেক মজবুত। আপনি একটু খেয়াল করে দেখবেন চাকাগুলো অনেক মজবুত। আর আগের মেশিনটা চাকাগুলো অনেকটা একটু নর্মাল ছিল, যা সহজে ভেঙে যেত একটু চাপ পড়লে। আর এখনকার মেশিনটা অনেক হার্ড এবং মজবুত করা হয়েছে এবং এই ওয়েটটাও অনেক বাড়ানো হয়েছে। আগের মেশিনের ছাড়া প্রায় 2 থেকে 3 কেজি ওয়েট বেশি। এখন বর্তমানে এই মেশিনটার ওজন হলো 76 কেজি। এবং এই মেশিনটা আমাদের কাছে আসছিল 3/2024, এটা চায়নাতে 3/2024-এ তৈরি হয়েছে। আর এই মেশিনটা ওয়েট হলো বর্তমানে হলো 74 কেজি, আমাদের কাছে আট আছে হলো 70 কেজি। সেম জিনিস, দেখতে সব একই রকম হলেও অনেকটা ডিফারেন্স। এবং এই মেশিনটার ব্লেডগুলো আমরা পরিবর্তন করছি, মোটরটা পরিবর্তন করছি। এই মেশিনটার মোটর হলো যেটা আগের মেশিন, এই লাল মেশিনটা, এই আগের মেশিনটার মোটর হলো আপনার 3 ঘোড়া, আর এই মেশিনটার মোটর হলো 3.5 ঘোড়া, মানে 3.5 হর্স পাওয়ার, যা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। দুইটাই বাড়ির লাইনে চলবে। এবং এই মেশিন দুইটাতেই লং এবং শর্ট, মানে ছোট এবং বড় করা যাবে। গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। এবং ভেতরে পিনা ব্লেডগুলো আমরা চেঞ্জ করছি। আগে ছিল কালো ব্লেড, এখন নিয়ে এসেছি সাদা ব্লেড, কার্বন স্টিল ব্লেড। এই ব্লেডে সহজে ধার নষ্ট হয় না এবং অ্যাডজাস্টিং হারায় না। প্রত্যেকটা ব্লেডে 3টা এবং অ্যাডজাস্টিং নাট হলো 4টা, একটা ব্লেডে 7টা করে নাট আছে। ব্লেডগুলো একটু ভালো করে খেয়াল করে দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি ব্লেড। কালো ব্লেডগুলো একটু নর্মাল কোয়ালিটি, যা সহজে ধার নষ্ট হয়ে যায়। আর এইগুলোতে সহজে আপনার ধার নষ্ট হবে না, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এবং এর ভিতরে যে পিনিয়ামগুলো, এই পিনিয়ামগুলো কিন্তু আমরা এখন বর্তমানে লোহার পিনিয়াম দিয়েছি। আগে ঢালাই পিনিয়াম ছিল, এখন বর্তমানে সব লোহার পিনিয়াম, অনেক ভালো মানের পিনিয়াম, মাইল্ড স্টিল পিনিয়াম, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ মেশিন। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন মেশিনগুলো যারা নিতে চান। এবং এই মেশিনটারও কোয়ালিটি ভালো। এটা 2000 টাকা দাম কম বেশি। এটা দাম পড়বে আপনার 30,000, আর এটা দাম পড়বে হলো 32,000 টাকা। মেশিনগুলো যারা নিতে চান আমাদের অনলাইনে নিতে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে সরাসরি মেশিনগুলো নিতে পারবেন।
অথবা আমাদের কাছে সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। এই যে টাটা মেশিনগুলো আছে, চাকাওয়ালা, চাকা কভার বাদে কভার সহ আর অন্যান্য বিভিন্ন ধরনের মেশিন আছে। তাই যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সঠিক এবং ভালো মানের মেশিন পাবেন। বাজারে আপনি অনেক ধরনের এরকম চায়না মেশিন পাবেন, তো কোনটা ভালো কোনটা মন্দ একটু দেখলেই আপনি বুঝতে পারবেন। চোখে দেখলেও তো অনেকটা জিনিসটা বোঝা যায় যে আমাদের মেশিন কোয়ালিটিগুলো আপনি দেখবেন, এই শিট এবং এর পায়া চাকা এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে মেশিন আসলে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। এটা ঘন্টা এগুলো কাটতে 1 টনের বেশি খড় এবং ঘাস সমস্ত কিছু কাটতে সক্ষম। খড় ঘাস বলেন, এলোমেলো খড়, আটি খড়, তারপর যত রকম শক্ত ঘাস, নরম ঘাস সব কিছু এই মেশিন দ্বারা আপনি কাটা সম্ভব।